দীর্ঘদিন পায়খানায় যাচ্ছে, কেউ বলছে মল ত্যাগ করতে যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে না। আড়ির জিনিসটা এমন একটা ভয়ঙ্কর জিনিস, 100% রোগ নির্ময় করব। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছে। আশা করি ভিডিওটা উপকারে লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ করবে না। এই যে আড়িশ জিনিসটা এমন একটা ভয়ঙ্কর জিনিস, যেমন দীর্ঘদিন পায়খানায় যাচ্ছে, কেউ বলছে মল ত্যাগ করতে যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে না, আস্তে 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 গ্যাস, আমেশা, আম, বিভিন্ন সৃষ্টি, এই যে বদ হজম, বিভিন্ন রকম সমস্যা থেকে যখনই একটা মানুষ সারাদিনে খাচ্ছে যা বাইরে যাচ্ছে, মল ত্যাগটা সেই পরিমাণ হচ্ছে না। তাহলে এইগুলো কি করতে হবে? জল, কেউ বলছে জল, কেউ বলছে পানি, এগুলো বেশি করে ব্যবহার করতে হবে। আস্তে আস্তে মানে পানিগুলো বেশি ব্যবহার করতে হবে, জল, কেউ বলছে জল ব্যবহার করতে হবে, শাক সবজি বেশি করে খেতে হবে। এই যে জিনিসগুলো দেখা যাচ্ছে কোথায় গেলে সারবে আর কোথায় না গেলে সারবে না। আপনারা নার্সিংহোমে যাচ্ছেন, হসপিটালে যাচ্ছেন, রোগ নির্মূল হচ্ছে, কিন্তু পুনরায় সেই রোগটা ফের দেখা দিচ্ছে। তোমরা আমার কাছে আসো, 100% রোগ নির্ময় করব। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আরিস, অশ্ব, বলি, ভগন্দর, মল বেড়ে যাওয়া, এটা রোগটা একরকম না, এক থেকে 7 রকম রোগ। এই রোগটা কি কি রোগ? মল বেড়ে যাওয়া আলাদা রোগ, আরিস পায়খানা দিয়ে যেটাকে বলা হয় রক্ত বেরোয়, কেউ বলছে পায়খানা দিয়ে মানে মলে দিয়ে রক্ত বেরোয়, এটাও বলা যায়। কেউ বলছে ফিস্টলিয়া, ফিস্টলিয়াটা কি? বাঁশের মানে সাইড পাই মল ঘরের পাশ দিয়ে লিক করে দেওয়া, ফিস ফিস করে চুলকবে, আস্তে আস্তে কুচো কিমড়ি ওই জায়গার থেকে লিক করে দেবে, দিলে রস হবে। ভগন্দর, এই যে বড় বড় নার্সিংহোমে গিয়ে কিংবা হসপিটালে এইসব জায়গায় গিয়ে যারা অপারেশন হয়েছে, আরিস, অশ্ব, বলি, নালি, ভগন্দর, দেখা যাচ্ছে কিছুদিন ভালো হওয়ার পরে দেখা যাচ্ছে ফের সেই রোগটা ফিরে গেছে। কারো রক্ত, কারোর পুঁজ, কারোর মানে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। মল, যেটা মলের অপারেশন করে দেখা যাচ্ছে মলটা ফের আবার সেই সমস্যা দেখা দিচ্ছে। তা বলে আমার এখানে নিশ্চয় 100% গ্যারান্টি, এখানে যোগাযোগ করবে। আশা করি 100 গ্যারান্টি, 100 গ্যারান্টি।
রোগ নির্মূল অবশ্যই হবে, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে। আর আপনাদের মতামত কমেন্টসে জানাবেন।